পড়ছি যে সূরাটি, যার মাধ্যমে, যে আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক গোটা মুসলিম জাতিকে একটি সান্ত্বনার বাণী শুনিয়েছেন। আজকে আমরা পৃথিবীর দিকে তাকালে দেখতে পাই, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, বিশেষ করে শক্তিশালী ইয়াহুদি খ্রিস্টান প্রধান দেশগুলি, ইয়াহুদি প্রধান দেশগুলি, বৌদ্ধ প্রধান দেশগুলি, তারা আজকে মুসলমানদের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে, আদা জল খেয়ে লেগেছে। বিশেষ করে এমন একটি পরিবেশ পরিস্থিতিতে গোটা মুসলিম জাতির সান্ত্বনা, হৃদয়কে সান্ত্বনা দেওয়ার মতো একটি সূরা আল্লাহ জাল্লা শানু আজ থেকে 1500 বছর আগে দিয়েছেন, যা প্রতিটা যুগে, প্রতিটা সময়ে, প্রতিটা মানুষের জন্য প্রযোজ্য। আমরা সরাসরি বিস্তারিত আলোচনা না করে সরাসরি কোরআন আল কারীমের সেই ব্যাখ্যায় চলে যাচ্ছি। আল্লাহ পাক সূরার শুরুতে বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এখানে আল্লাহ পাক বলেন, যখন আল্লাহ জাল্লা শানুর পক্ষ থেকে বিজয় এবং রহমত আসবে। আমরা জানি যে কোরআন আল কারীমে ইজা শব্দটি শুধুমাত্র এই সূরার শুরুতে ব্যবহৃত হয়েছে তা নয়, বরং ইজা শব্দটি কোরআন আল কারীমের অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে। ইজা হলো এমন শব্দ যখন যা অনির্দিষ্ট সময়কে বোঝানোর জন্য ইজা ব্যবহার করা হয়। কোরআন আল কারীমে একটি চমৎকার শব্দ, আর যে শব্দ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার সূচনা করেছেন, আর তা হলো ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ জাল্লা শানুর পক্ষ থেকে বিজয় এবং রহমত আসবে তখন তোমরা দেখতে পাবে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন তোমরা দেখতে পাবে মানুষের মধ্যে একটি দল, মানুষের মধ্য থেকে কিছু দল, মানুষের মধ্য থেকে কিছু গোষ্ঠী, মানুষের মধ্য থেকে কিছু মানুষ তোমার দলে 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 দীক্ষিত হচ্ছে, পঙ্গপালের মতো তারা ইসলামের দিকে ধাবিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আজকে ফ্রান্স থেকে বিশ্বনবীকে ব্যঙ্গ করা হচ্ছে। আজকে Malaysia, France, Bharat, German, Britain ইত্যাদি দেশগুলি, বিশেষ করে অস্ট্রেলিয়া, তারপরে আপনার রয়েছে মায়ানমার ইত্যাদি, যে দেশগুলি থেকে বিশ্বনবীকে সবসময় কটাক্ষ করা হচ্ছে, যে বিশ্বনবী হলেন মুসলিমদের নয়নমণি, এমনকি শুধু মুসলিম নয়, পৃথিবীতে যত ধর্মাবলম্বী লোক রয়েছে আমরা জানি তাদের অধিকাংশ লোকই বিশ্বনবীকে মহাব্বত করেন, ভালোবাসেন। সেই দৃষ্টিকোণ থেকে যারা মুসলমান জাতি, তারা হলো তার হৃদয়ের থেকেও বেশিরভাগ মুসলমান জাতি তার হৃদয় থেকেও প্রিয় হাবিবকে বেশি মহাব্বত করেন, বেশি ভালোবাসেন। আর সেখানে সেই প্রিয় হাবিবকে কটাক্ষ করা হচ্ছে, প্রিয় হাবিবকে কটাক্ষ করা হচ্ছে। আজকে শুনে রাখুন, যেখানে আল্লাহ জাল্লা শানু বলছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এমন একটি সময় আসবে যে সময় মানুষেরা দলে দলে পঙ্গপালের মতো ইসলামের দিকে ধাবিত হবে। হতে পারে সে সময় আজকের এই দিনে, হতে পারে আগামীকাল, যে কোনো সময়, এনি টাইম, যে কোনো মুহূর্তে আল্লাহ জাল্লা শানু ইসলামের বিজয় দিয়ে দিতে পারেন। আজকে যেই দেশগুলিতে নাস্তিকতার ঘনাঘটা চলছে, আগামীকাল সেই দেশগুলিতে ইসলামের বিজয় পতাকা উত্তোলন হবে। আজকে যেই দেশগুলি ইসলামের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছে, আগামীকালকে হতে পারে আল্লাহর বিজয় আর রহমত চলে আসলে আগামীকালকে সেই দেশগুলি ইসলামের পক্ষে দলে দলে ধাবিত হবে। আজকে যারা কালিমার বিরুদ্ধে কথা বলছে, হতে পারে আগামীকালকে তারা কালিমার পক্ষে কথা বলবে। আজকে যেই দেশের নাম পর্যন্ত মানুষ জানে না, যেই দেশগুলির নাম পর্যন্ত মানুষ জানে না, সেই দেশগুলি পর্যন্ত আল্লাহ জাল্লা শানুর রহমত আর বিজয় আসবে। সেই দেশগুলি পর্যন্ত তাদের দেশের আকাশে, খোলা আকাশের খোলা গগন তলে আজকে কালিমার পতাকা উত্তোলন হবে। আজকে আপনার দেশে যেই পতাকা উত্তোলন হচ্ছে, আগামীকালকে সেই কালিমার পতাকা উত্তোলন হবে, যে পতাকায় লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে সেই রকম সমাজ দেখবার তৌফিক দিক, যে সমাজে ইসলামের পতাকা উত্তোলন হবে, যে সমাজে মানুষ কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে, যে সমাজের মানুষ প্রতিটা ওয়াক্তে ওয়াক্ত মতো, সময় মতো, টাইমলি কন্টিনিউ তারা মসজিদে সালাত আদায় করবে। আমরা এরকম একটি সমাজ দেখতে চাই। আল্লাহ জাল্লা শানু এরকম সান্ত্বনা দিয়েই বান্দাদেরকে বলছেন, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখতে পাবেন মানুষেরা পঙ্গপালের মতো আপনার দিকে দীক্ষিত হচ্ছে, আপনার দিকে ধাবিত হচ্ছে। আজকে যারা মুসলমানরা, মুসলমান তথা বিশ্বে যারা আজকে বিশ্বনবীর বিরুদ্ধে লেখালেখি করছে, আগামীকালকে তারা মুসলমানেরা বিশ্বনবীর পক্ষে লিখবে। আজকে যেই দেশ পরিচালনা হচ্ছে, যেই পৃথিবী পরিচালনা হচ্ছে, এই পৃথিবী হয়তোবা নাস্তিক্যবাদীরা তারা তাদের আঙুলের ইশারায় নাচাচ্ছে। আগামীকাল যেই পৃথিবী পরিচালনা করবে সেটা হবে ইমাম মাহাদির পরিচালনা হবে। আজকে আপনার দেশে যে আইন শৃঙ্খলা চলছে, হতে পারে ইয়াহুদি খ্রিস্টানেরা আপনার দেশের আইনগুলিকে আঙুলের ইশারায় নাচাচ্ছে। আগামীকালকে আপনার দেশ যেই আইনে চলবে তা হবে কোরআন আল কারিমের সংবিধান, তা হবে কোরআন আল কারিমের সংবিধান, তা হবে কোরআনের দেশ, তা হবে কোরআনের আইন। এই জন্য এই কথাগুলি আমি বলছি না, এই কথাগুলি আল্লাহ জাল্লা শানু নিজে বলছেন। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, এখানে দুটি শব্দ ইয়াদখুলুনা, তার মধ্যে রয়েছে ফি। আল্লাহ জাল্লা শানু তিনি নিজে বলেন, শুধুমাত্র তারা ইসলামের দিকে ধিক্কৃত হবে তা নয়, শুধুমাত্র তারা ইসলামের দিকে আসবে তা নয়, বরং তারা ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখতে পাবেন মানুষেরা দলে দলে দীক্ষিত হচ্ছে আপনার দলে।
এই জন্য যারা ইসলামের বিরোধিতা করছেন, ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করছেন, রসুলের বিরুদ্ধে কথা বলছেন, রসুলের বিরুদ্ধে কটাক্ষ করছেন, আমি তাদেরকে বলবো ফিরে আসেন, ফিরে আসেন। গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে মাপ চান। এরপরে আল্লাহ পাক এই আয়াতে কারিমার শেষ যেটা বলেছেন তা হলো, যেহেতু আল্লাহ পাক এখানে সর্বপ্রথম বলেছেন যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় এবং রহমত আসবে তখন দলে দলে মানুষেরা ইসলামের দিকে ধাবিত হবে। এই জন্য যেহেতু আল্লাহ পাক বিজয় দিবেন, যেহেতু আল্লাহ পাক রহমত দিবেন, যেহেতু আল্লাহ পাক বরকত দিবেন, সেই জন্য আল্লাহ পাক আমাদের কিছু কর্মসূচি দিয়েছেন। আর তা হলো ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। তোমাদের যা করতে হবে তা হলো বিজয় অচিরেই আসবে, আর তোমাদের কর্তব্য হলো ফাসাব্বিহ বিহামদি, সেই মহান আল্লাহ পাকের গুণকীর্তন করা, মহান আল্লাহ পাকের দাসত্ব গোলামি স্বীকার করা, মহান আল্লাহ পাকের প্রশংসা করা। ওয়া বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আর তোমাদের তৃতীয় নম্বর গুণাগুণ অর্জন করতে হবে তাহলে ওয়াস্তাগফির, তোমাদের যা করতে হবে তাহলে আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, গুনার জন্য মাপ চাইতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, গুনার জন্য মাপ চাওয়া, নিজের গুনাহকে আল্লাহর কাছে হাইলাইট করা, নিজের গুনাহকে আল্লাহর সামনে নজরানা পেশ করা, নিজের গুনাহকে আল্লাহর সামনে তুলে ধরা, আল্লাহ জাল্লাহু শানহু তিনি এটা অত্যন্ত পছন্দ করেন। তিনি তার প্রিয় হাবিবের মাধ্যমে বলেন, যদি কোনো ব্যক্তি পাহাড় সমতুল্য গুনাহ করে আর তারপরে সে যদি পড়ে আল্লাহ আমাকে মাফ করে দাও, তাহলে আল্লাহ জাল্লাহু শানহু তিনি আরশে আজিম থেকে এত খুশি হয়ে যান। বান্দা যখন অনুনয় বিনয় করে তখন আল্লাহ পাক খুশি হয়ে যান। এই জন্য আমরা যা করবো তা হলো ওয়াস্তাগফির, আমরা আমাদের নিজের নাফসের জন্য, পৃথিবীর মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য আমরা বিশেষ করে যারা ইসলামের দিকে দীক্ষিত হবে, ইসলামের দিকে আসবে, পৃথিবী যেন ইসলাম দিয়ে চলে, কোরআন দিয়ে চলে, পৃথিবীর আইনগুলি যেন কোরআনের আইন হয়, পৃথিবীর মানুষগুলি যেন সাহাবী রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের আদর্শভুক্ত হয়, সেই দোয়া আমরা করব। সেই জন্য আমরা করব আস্তাগফিরুল্লাহ রব্বি। এখানে আল্লাহ পাক সেই কথাই বলেছেন, ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহর কাছে ওয়াস্তাগফিরুল্লাহ পড়েন। তাহলে আল্লাহ পাক আরেকটি সুসংবাদ দিচ্ছেন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুল করেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা অজস্র পরিমাণ গুনাহ করে ফেলেছেন, গুনার পাহাড় তৈরি করে ফেলেছেন, আমি তাদেরকে বলবো আল্লাহর দিকে ধাবিত হন, আল্লাহর দিকে ফিরে আসেন। আল্লাহ জাল্লাহ শানহু তিনি নিজেই বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় যে ব্যক্তি তওবা করে আমি আল্লাহ পাক তার তওবা কবুল করে নিই। তাহলে আল্লাহ পাক আমাদের তওবা কবুল করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন।